আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল ছটা। দেখো উঠে চায়ের জল বসিয়ে দিয়েছি। এবারে চাটা করে তাড়াতাড়ি খেয়ে নিয়ে আবার বাড়ির কাজগুলো করতে হবে। আজকে কিন্তু পুপুর ছুটি, কারণ আজকে ছট পুজো। সকালে এমনিতে ওর স্কুল থাকলে এই সময়টা কিন্তু বেশ তাড়াহুড়োর মধ্যেই কাটে, কিন্তু ছুটির দিনটা একটু অন্যরকমভাবে, একটু দেরি করে ঘুম থেকে ওঠা, একটু অন্যরকম খাওয়া দাওয়া হয়। ঘুম থেকে ওঠার পর একটা নতুন দিনের শুরু, আর সারাদিনে কত কিছু কাজ, সেই কাজগুলো প্রত্যেকটা আগের থাকতে ভেবে প্ল্যানিং করে রাখতে হয়, তা না হলে কিন্তু এদিক ওদিক করতে করতেই অনেকটা দেরি হয়ে যায়। আজকে দেখো সকালবেলায় জলখাবারে বানিয়ে নিয়েছিলাম এরকম আলু টিক্কি চাট। ঘুগনিটা কড়াই ছিল, আর তার সাথে কতগুলো আলু টিক্কি করে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা এই সমস্ত দিয়ে কিন্তু চাটটা মোটামুটি ভালোই হয়েছিল খেতে। বাড়িতে প্রতিদিন একই রকমের রান্না হয়, আর সেগুলো খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে যায়। এই জন্য ছুটির দিনগুলো চেষ্টা করি যে যদি একটু অন্যরকম কিছু করা যায়। বাইরে বা হোটেলে গিয়ে খেতে তো ভালোই লাগে, কিন্তু সেই জিনিসগুলোই যদি মাঝে মাঝে বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুব একটা খেতে খারাপ কিন্তু হয় না। অন্যদিন পুপুর স্কুল থাকলে আমাদের তিনজনেরই টিফিন কিন্তু একসাথেই সকালবেলাতে করে নিই, ওই জন্য আর বিশেষ কিছু সকালবেলায় করার কিন্তু টাইম থাকে না। কালকে বিকেলে আর আজকে সকালে ছট পুজো ছিল, তো কালকে বিকেলে আমার আর পুপুর একটু প্রোগ্রাম ছিল এখানে কাছাকাছি পুকুরে যেখানে ছট পুজো হয় সেখানে দেখতে যাবার। খুব ভালো লাগে দেখতে, বেশ প্রচুর লোক জমা হয়, অনেক ভিড়, আলো, আর পুজো দেখতেও খুব ভালো লাগে। কিন্তু কালকে আর যাওয়া হলো না, কারণ কালকে ওদের স্কুলে ছুটি ছিল না। দুপুরবেলায় স্কুল থেকে এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লে ও আর বিকেলে তাড়াতাড়ি উঠতেই চায় না। আজকে কিন্তু ভোর রাত্রি থেকেই মাইক আর বাজনার আওয়াজে ঘুম ভেঙে গেছে। আজ তখন কটা হবে, প্রায় ভোর বোধহয় পৌনে চারটে চারটে, তখন থেকেই কিন্তু সবাই ওই পুকুরে পুজো করতে যাচ্ছিল, সেই মাইক আর বাজনার আওয়াজেই আমার ঘুমটা ভাঙলো। ছট পুজোও আজকে পেরিয়ে গেল, বছর প্রায় শেষের দিকে। এরপরে আরও দু একটা উৎসব আর ক্রিসমাস হলেই বছর শেষ। এরপরে আবার কিন্তু সেই এক বছরের অপেক্ষা দুর্গাপুজোর। চলো এই চাটটা মোটামুটি রেডি হয়ে গেছে। একটু ঝুরি ভাজা আর একটুখানি পাপড়ি ছিল, সেগুলোকে ভেঙে এটার উপরে দিয়ে দিলাম। দেখো দেখতেও কিন্তু সুন্দর হয়েছে আর খেতেও মনে হচ্ছে মোটামুটি ভালোই লাগবে। এই সমস্ত উপকরণগুলো একসাথে দিয়ে মিলিয়ে দিলে কিন্তু দারুণ টেস্ট হয়। এরকম বাড়িতে সকালে বা বিকেলের টিফিনে আর কি সহজ রেসিপি বানানো যেতে পারে তোমরা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করে জানিও।
চলো এটা মোটামুটি হয়ে গেছে। এবারে তিনটে প্লেটই একই রকমভাবে সাজিয়ে নিই। তারপরে এখন মোটা দশটা সকাল বেজে গেছে, তাহলে জলখাবারটা খেয়ে নিই। খেয়ে নিয়ে বাকি কাজগুলো ঘরে সারতে হবে। ছুটি থাকলে পুপু ঘুম থেকে কিন্তু বেশ দেরি করে ওঠে, আর আমিও ওঠাতে চাই না, কারণ যেহেতু প্রতিদিনই সকালে ওকে উঠতে হয়। এখন দেখো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে সকালবেলায় পড়তে বসে গেছে, কারণ সামনেই কিন্তু ওদের একটা পরীক্ষা আছে, যেটার জন্য কিন্তু প্রচুর হোমওয়ার্ক রয়েছে। আর তারপরে দুপুরবেলায় খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়েছিলাম। আর বিকেলবেলাতে দেখো ও একটু সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে সামনের রাস্তায়। সাইকেলটা শেখার চেষ্টা করছে এই কয়েকদিন হলো, মোটামুটি শিখেও গেছে, কিন্তু এখনও ব্যালেন্সটা খুব একটা ভালো কিন্তু আসেনি। তাই ওর বাবা কিন্তু, যেহেতু এটা রাস্তা গাড়ি ঘোড়া চলে, তো ওই জন্য ওর বাবা কিন্তু ওর সাথে সাথে এবং পিছনে পিছনে যাচ্ছে। অক্টোবর মাস প্রায় শেষের দিকে, এখনও কিন্তু ঠান্ডা তো পড়েনি, কিন্তু দেখো দিনের আলো কিন্তু এখন বিকেল পাঁচটা পাঁচ দশ হবে, এখনই কিন্তু দেখো বেশ অন্ধকার অন্ধকার লাগছে। আজকে আবার ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এখন তো দেখে কোথাও মনে হচ্ছে না যে আকাশে মেঘ আছে বা বৃষ্টি হবে, তারপর জানি না পরের দিকে কি হয়, দেখা যাক। পুপুর সব বন্ধুরা কিন্তু অনেকেই সাইকেল শিখে গেছে, ওই জন্য এখন কিন্তু ওর সাইকেলটা শেখার খুব আগ্রহ। মোটামুটি শিখেছে, কিন্তু ব্যালেন্স এখনও খুব একটা ভালো হয়নি। কথা বলতে বলতে পনেরো কুড়ি মিনিটের মধ্যেই দেখো অন্ধকার কিন্তু বেশ অনেকটা ঘন হয়ে এসছে, আর রাস্তার আলোগুলোও জ্বলে উঠেছে। সাইকেল চালানো শেষ করে বাড়িতে ঢুকে চা খেতে বসতে না বসতেই হঠাৎ ঝড় শুরু, আর দেখো সঙ্গে সঙ্গে প্রচণ্ড বৃষ্টিও কিন্তু নেমে গেছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট।